আমি ভালো নেই, ঘরবাড়ি কাজ সব কেড়ে নিয়েছে, আমি অসুস্থ হয়ে পড়ছি। বর্তমানে সর্বহারা অভিনেত্রী শ্রীলেখা মিত্র। কি অবলম্বন করে বেঁচে আছেন এই অভিনেত্রী? বিস্তারিত থাকছে প্রতিবেদনে। বন্ধুরা, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন ও ভিডিওটি শেয়ার করতে পারেন। শ্রীলেখা মিত্র, এই নামটা প্রায় দিনই উঠে আসে খবরে। অভিনেত্রী প্রায়শই নিজের নানান মন্তব্যের কারণে চর্চার বিষয় হয়ে দাঁড়ান। কখনো রাজনৈতিক মন্তব্য করে, আবার কখনো ফিল্ম ইন্ডাস্ট্রির নানান বিষয়ে কথা বলে আলোচনায় চলে আসেন। নিজের বেফাঁস মন্তব্যের কারণে বারবার তিনি আলোচনায় আসেন এবং তার জন্য তাকে বারবার বিপাকেও পড়তে হয়েছে, হারাতে হয়েছে কাজ। দীর্ঘদিন ধরে কাজ না পেয়ে বসে থাকতে হয়েছে বাড়িতে। টলিউড ইন্ডাস্ট্রিতে দুই দশকেরও বেশি সময় ধরে যুক্ত রয়েছেন শ্রীলেখা। তবে শেষ কয়েক বছর তাকে টেলিভিশনের পর্দায় বা বড় পর্দায় অভিনয় করতে দেখা যায়নি। হতে পারে তার এই সত্যি কথা বলা বেফাঁস মন্তব্যের কারণেই তিনি কাজ পান না। তবে সেই নিয়ে কখনোই আক্ষেপ ছিল না শ্রীলেখার। এর আগেও একাধিকবার টলিউডের অন্ধকার দিক নিয়ে মুখ খুলেছেন এই অভিনেত্রী। টলিউডের পাশাপাশি রাজনীতির বিভিন্ন দিক নিয়েও একাধিকবার কথা বলেছেন তিনি। রাজনীতির সাথে সরাসরি যুক্ত না হলেও বামপন্থী দলকে সমর্থন করেন শ্রীলেখা। সে কথা কারোরই অজানা নয়। তিনিও বহুবার বহু জায়গায় সে কথা বলেছেন। ফেডারেশন পরিচালক কাজিয়ায় কাজ হারাচ্ছেন একাধিক পরিচালক, প্রযোজক, অভিনেতা, অভিনেত্রীরা। নিজের ক্যারিয়ারও বর্তমানে সংকটের মুখে শ্রীলেখার। এমনকি অভিনেত্রী কাজ, বাসস্থান সব কেড়ে নেওয়া হচ্ছে বলে অভিযোগ করলেন এক সাক্ষাৎকারে। অভিনেত্রী বলেন, আমি সবসময় আমার পোষ্যদের নিয়ে থেকেছি, ওদের যত্ন করেছি, কোনো বিপদে ওদের পাশে থেকেছি। কিন্তু এখন এই রাজ্যে থাকতে গেলে কোনো একটি নির্দিষ্ট দলের হয়ে যদি তুমি গুণগান না গাও, তাদের সাপোর্ট না করো, তাহলে তোমার কাজ কেড়ে নেওয়া হবে, তোমার বাসস্থানও কেড়ে নেওয়া হবে। এখন যদি আমি সেই দলের নাম লেখাতাম তাহলে সেই অন্যায়গুলো আমার সাথে হচ্ছে সেগুলো হতো না। এখন তো আমি আমার নিজের ফ্ল্যাটেই সুরক্ষা পাই না। আমাদের অ্যাপার্টমেন্টের ভিতর বাজি বিক্রি হচ্ছিল, সেই নিয়ে আমি পুলিশকে অভিযোগ করি। পুলিশ এসে সমস্ত বাজি বাজেয়াপ্ত করে। তারপর থেকে শুরু হয়েছে খারাপ ব্যবহার। এখানে আমি সেফ ফিল করছি না, এখানে আমার জন্য কোনো সিকিউরিটির ব্যবস্থাও নেই। এর আগে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করায়, সত্যি কথা বলে ফেলায় শ্রীলেখা মিত্রকে অনেক হেনস্থা অপমানের শিকার হতে হয়েছে। এমনকি দিনে দিনে অভিনেত্রীর কাজের সংখ্যাও কমছে। হাতে যে কাজগুলো পাচ্ছেন অভিনেত্রী, সেই কাজগুলো অনেক সময় বাদ করতে হচ্ছে তাকে। এখন তো অভিনেত্রীর বাসস্থানেও তিনি নিজেকে সুরক্ষিত মনে করছেন না। আর এসবের কারণেই মানসিকভাবে অসুস্থ হয়ে পড়ছেন শ্রীলেখা।
বন্ধুরা, আপনারা কি বলেন? আপনারা কি শ্রীলেখার সাথে সহমত? আপনাদের মতামত রাখবেন কমেন্ট বক্সে। আমাদের এই আপডেটে ছিল এতটুকুই। দ্রুত ফিরে আসবো এরকমই নতুন কোনো আপডেট নিয়ে। আমাদের Ajana Galpo চ্যানেলের সঙ্গে থাকার জন্য সকল দর্শক বন্ধুকে অসংখ্য ধন্যবাদ। দেখতে থাকুন, চোখ রাখুন আমাদের Ajana Galpo চ্যানেলে।